ভক্তি অর্জনের তিনটি রাস্তা আছে, মনে আছে কার কার? কি কি? ভক্তের চরণধুলি, ভক্তের চরণধৌত জল, আর ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের সম্বল। তো মনে করুন এই যে ভক্তি লাভ, ভক্তি লাভ করবার জন্য ভক্তের চরণধুলি দরকার, তার মানে ভক্তের কাছেই তো আসতে হবে, হ্যাঁ কি না? হ্যাঁ হলে বলো রাধে রাধে। ভক্তের চরণ ধৌত জল দরকার, তো ভক্তের চরণ ধৌত জল নেওয়ার জন্য তো ভক্তের কাছেই আসতে হবে, তবেই না তোমার ভক্তি হবে, তাই না? আর ভক্তের উচ্ছিষ্ট গ্রহণ করতে হবে, অর্থাৎ ভক্ত খাওয়ার পরে যে উচ্ছিষ্ট থাকবে সেটা গ্রহণ করলে কি হবে? ভক্তি লাভ হবে। তা ভক্তের উচ্ছিষ্ট গ্রহণ করতে গেলেও তো তোমাকে সেই ভক্তের কাছেই আসতে হবে। কিন্তু ভক্তের কাছে আসলে ভক্তি তৈরি হয়, আবার ওই ভক্তের নিন্দা তুমি মুখ দিয়ে করলে না, কিন্তু তুমি কান দিয়ে শ্রবণ করলে, এতেই তোমার ভক্তি একেবারে নষ্ট হয়ে যেতে পারে। বলো রাধে রাধে। সেই জন্য আমাদের সব সময় একটা জিনিস মনে রাখতে হবে, ভক্ত সঙ্গে এসে ভক্তের গুণচরিত শ্রবণ করব। আর কেউ যদি ভক্তের নিন্দা মুখ দিয়ে কীর্তন করছে, তুমি শুনতে পেলে যে কেউ একজন ভক্তের নিন্দা করছে, তুমি কি করবে? সঙ্গে সঙ্গে হয় কানে আঙুল দাও, না হলে সেখান থেকে চলে যাও, না হলে তর্কের দ্বারা তাকে পরাজিত করো, আর যদি তোমার লাইসেন্স থাকে তাহলে তার জিহ্বা কেটে নাও। বলো রাধে রাধে। এটা শাস্ত্রের সিদ্ধান্ত, আমার মুখের কথা নয়, শাস্ত্রেই বর্ণনা করা হয়েছে। যদি কেউ ভক্ত নিন্দা করে বা ভগবানের নিন্দা করে কি করবে? তাহলে ভক্তের নিন্দা ভগবানের নিন্দা শ্রবণ করা যাবে না। কি করা উচিত? যদি নিন্দা করেছে তাহলে তার জিভ কেটে নেওয়া উচিত। তো জিভ কেটে নিলে কেস খেয়ে যাব, ভয় আছে, এখন বর্তমান সরকারের আইন ব্যবস্থাপনা ঠিক নেই, তাহলে ঠিক আছে তর্ক করব, তর্ক করে তাকে পরাস্ত করে দেব। তর্ক করেও পাচ্ছি না, সে আমার চেয়ে আরো বেশি সিরিয়াস, তাহলে সেখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ো, না হলে তোমার ভক্তি একেবারেই যাবেই যাবে। বলো রাধে রাধে। ভক্তি অর্জন করা যতটা কঠিন, অনেক জন্ম তপস্যা করে, অনেক সাধু সঙ্গের ফলে, অনেক সুকৃতি অর্জন করে তারপরে ভক্তি সম্পদ অর্জিত হয়, হ্যাঁ কি না? আর ভক্তি অর্জন করবার জন্য এক জন্ম নয়, কয়েকটি জন্ম লেগে যায় সাধু সঙ্গ করবার জন্য, মনের অভিরুচি আনতে আনতে। সাধু সঙ্গ করব এই মনোভাব আনবার জন্য কয়েক জন্ম কেটে যায় যে আমার সাধু সঙ্গ করা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণই যে ভগবান সেটা জানবার জন্য অনেক জন্ম চলে যায়। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবানাম নাম প্রপদ্যন্তে বাসুদেবম সর্বামিতি সমহতমা সুদুর্লভ। অনেক জন্ম কেটে যায়, ভগবান কৃষ্ণই যে ভগবান এটা জানবার জন্য বহু জন্ম চলে যায়। তারপরে তো কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে আসবো।
কৃষ্ণ ভক্তের সঙ্গে মিশবো, কৃষ্ণ ভক্তের কাছে আসবো। কত জন্ম চলে যাচ্ছে ভগবানের ভক্ত হওয়ার জন্য, কত কষ্ট করে ভগবানের ভক্ত হতে হয়, কিন্তু এক সেকেন্ডের মধ্যেই, এক মিনিটের মধ্যেই সেই ভক্তি কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে। অনেক কষ্ট করে 3 ঘন্টা ধরে দহন করে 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 এক জার এতটা দুধ আমি দহন করলাম, অনেক সময় ধরে, অনেক কষ্ট করে। যতবার দহন করতে যাচ্ছি বাছুর এসে আমাকে ডিস্টার্ব করছে, আবার দহন করছি, আবার দহন করছি, করতে করতে আমি কিছুটা দুধ সংগ্রহ করেছি, অনেক কষ্ট করে সংগ্রহ করলাম। এক ফোঁটা চোনা দুধের উপরে পড়লেই কিন্তু সেই দুধটা নষ্ট হয়ে যায়। বলো রাধে রাধে। ভক্তি অর্জন করা কিন্তু অত্যন্ত সহজ কাজ নয়, অত্যন্ত কঠিন ব্যাপার। অনেক জন্ম চলে যায় ভগবানের ভক্ত হতে, এত জন্ম চলে গেল, তারপরে ভগবানের ভক্ত হলাম, ভগবানকে জানলাম, ভগবদ গীতা পড়লাম, এমন সুন্দর মনুষ্য জন্ম পেলাম, তাও ভারত ভূমিতে। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি করো কি বলো পরোপকার। বলো রাধে রাধে। ভারত ভূমিতে জন্ম হলো অনেক তপস্যা করে, কিন্তু সেই তপস্যালব্ধ ফল শুধু ভক্ত নিন্দা, শিবের নিন্দা, বৈষ্ণব নিন্দা শ্রবণ করলেই নষ্ট হয়ে যেতে পারে। যখন সতী শ্রবণ করলেন তার কান দিয়ে শিবের নিন্দা, নিজের স্বামীর নিন্দা, প্রথমত স্বামী, তারপরে বৈষ্ণব, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণবানাম যথা শম্ভু, তার নিন্দা কর্ণে শ্রবণ করেছেন, আর শ্রবণ করে আর থাকতে পারলেন না, নিজের জীবনটা তিনি বিলিয়ে দিলেন। শিব নিন্দা শ্রবণ করে মৃত্যুবরণ করাই ভালো। সতী শিবের নিন্দা শ্রবণ করে সহ্য করতে পারলেন না, তিনি সঙ্গে সঙ্গেই সেখানে দেহত্যাগ করে দিলেন।